দেখো বন্ধুরা, ছাগলগুলোকে মাঠে নিয়ে আসলাম। তো মাঠের অবস্থা খুব খারাপ, কারণ কালকে রাত্রে যেহেতু এত পরিমাণে বৃষ্টি হয়েছে তার জন্য আর কি চারোদিকে জল। তো এটা একটা রাস্তা, এই রাস্তার মধ্যেই অল্প স্বল্প ঘাস আছে। তার কারণ হলো যে আমার এই প্রবলেমটা হইতো না, কারণ আমি নেপিয়ার ঘাস অর্ডার করছিলাম, কিন্তু ঘাসটা ওইভাবে মারাইতে পারি নাই। এখন বর্তমানে যে ওয়েদার পড়ছে আর কি, ওই হিসাবে বেশিরভাগ ছাগলেরই আমার সর্দি লাগিয়ে গেছে। শুধু আমার না, সবার ছাগলেরই একই কন্ডিশন হয়ে গেছে। তো আমার ছাগলের আরও সর্দি লাগার কারণ হলো যে ওরা যখন খুশি তখন যেখানে খুশি সেখানে জলের মধ্যে চলে যায়। কতগুলো তো এরকম আছে জলে থাকে বেশি, আর ছোট ছোট বাচ্চা যেগুলো আছে সেগুলো আরও বেশি প্রবলেম করে। তো এই যে দেখতেছো কতগুলো বাচ্চা, এখন বর্তমানে আমার কাছে যা আছে বেশিরভাগই বাচ্চা ছাগল আছে, আর ওইগুলাই গাব আছে।
একসাথে যদি অনেকগুলা ছাগল পালতে চাই তাহলে অবশ্যই ছাগলের একটা না একটা অসুখ হবেই। আর যদি মনে করো কোনো অসুখ না হয় তাও একটা প্রবলেম হয়ে যায়, যেটা একসাথে যেহেতু আমার ফার্মটা অনেকই ছোট ছোট একটা ফার্ম, আমি 30টা ছাগলের হিসাবে ফার্মটা বানাইছিলাম, কিন্তু এই মাসে এত পরিমাণে আর কি সব ছাগলেই প্রায় গাব আছে। আর ওই ছাগলগুলো যদি বাচ্চা দেয় আর কি কয়েকদিনের মধ্যে, তাহলে হয়তো রাখতে আমার অসুবিধা হবে। তাই কালকের ভিডিওর ডিসক্রিপশনে আমি বলে দিছিলাম যে আমি কিছু ছাগল বিক্রি করব। তো ওইখান থেকে আমাকে একটা দাদা কমেন্ট করতেছে যে আমার ছাগলের নাকি অসুখ হচ্ছে। সেরকম কিছুই না, তবে হ্যাঁ কম বেশি সব ফার্মে টুকটাক অসুখ হয়ে থাকে। আর আমার ছাগলের যদি অসুখের কথা বলতে চাই তাহলে একটা প্রবলেম হয়েছে, যেটা হলো যে সর্দি। আর এটা কিছুদিন আগে হয়েছিল, এখন বর্তমানে সেরকম কোনো প্রবলেম নাই। এখন বর্তমানে সব ছাগলই সুস্থ। আর যা ছাগল আছে তোমাদের সামনেই আছে, তোমরা প্রতিনিয়ত দেখতেছো। আর এই যে দেখো বাচ্চাগুলা, তো এগুলা বাচ্চাই বিক্রি করব, কারণ রাখার জায়গা না থাকলে তো আমাকে একটা উপায় বের করতেই হবে, তাই আর কি বিক্রি করতেছি। আর এখন জায়গাটা যেহেতু আমার স্পেসটা অনেক কম, তাই আর কি ফার্মটাও বড় করতে পারতেছি না। আর এই যে দেখতেছো ছাগলগুলা, যদি একটা ছাগলের অসুখ হইতো তাহলে এইভাবে এত সুন্দর করে কোনো ওই দাদাটার কথা অনুযায়ী যে আমার ছাগলের নাকি অসুখ হয়েছে, আমার কিছু ছাগল মারা গেছে, তাই আর কি আমি ছাগলগুলা বিক্রি করে দেবো। দেখো 4 বছর ধরে ছাগল পালনে আছি, আর 4 বছর ধরে আমি ছাগল পালতেছি, তো ওরকম কোনো বড় সমস্যা হয় নাই। আর আশা করি ভবিষ্যতে হয়তো কোনো দিন নাও হইতে পারে, নাও হইতে পারে মানে কি হওয়ার চান্সেস 0%। তো তারপরেও যদি হয়ে যায় সেটা তো আমার কপাল, কপালকে তো আর দোষ দেওয়া যাবে না। তবে দেখো ছাগলের যদি কোনো অসুখ হইতো, কোনো কিছু হইতো, এত বৃষ্টির দিন আজকে এত পরিমাণে বৃষ্টি হইতেছিল, তারপরেও দেখো ছাগলগুলা কি সুন্দর করে খাইতেছে, মানে দিতে দিতেই পাতা শেষ হয়ে যায়। তো দেখো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, তো কিছু জিনিস না বুঝে অযথাই উল্টাপাল্টা কমেন্ট করো না। তো এই ছাগলটা কত সুন্দর করে খাচ্ছে। তো যে কোনো পাতা দাও ব্ল্যাক বেঙ্গল ছাগলকে, ব্ল্যাক বেঙ্গল ছাগলের ফেভারিট যেটা হয় সেটা হলো যে পাতা। আর তুমি যে কোনো পাতাই দিবা না কেন সেটাই খুব মজা করে সুন্দর করে খাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো।